আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ESP ক্লাসের নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বিষয়ের প্রমিত ভাষা ব্যবহার করি এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ একটি দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে। প্রশ্নের পাশাপাশি আমি উত্তরসহ নিয়ে কি করব, আলোচনা করব। চলো আমরা প্রশ্নটা পড়া শুরু করি। দেখো, এখানে একটি দৃশ্যপট নির্ভর বা একটি অনুচ্ছেদ দেওয়া আছে। বাংলা ভাষার ধ্বনিসমূহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এগুলোর মধ্যে এক শ্রেণীর ধ্বনি আছে যেগুলো অন্য ধ্বনির সাহায্য ছাড়াই কি হয়, উচ্চারিত হয়। এইসব ধ্বনি উচ্চারণের সময় জিহ্বার অবস্থান, ঠোঁটের আকৃতির উপর নির্ভর করে নানা ধরনের বৈশিষ্ট্য ধারণ করে। বাংলা ভাষায় ব্যবহৃত সকল শব্দের মধ্যে এসব ধ্বনির উচ্চারণ অপরিহার্য। মানে আমরা এখানে যে ধ্বনিগুলো, যে ধ্বনিটার কথা বলছে সে ধ্বনিটা ব্যতীত আমরা বাংলা ভাষার কোনো শব্দই কি করতে পারবো না, উচ্চারণ করতে পারবো না। এখন আমরা দেখব এই অনুচ্ছেদ বরাবর তোমাদের এখানে কি কি প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম ক ক নাম্বার প্রশ্নটি হচ্ছে, অনুচ্ছেদে যে ধ্বনির দিকে ইঙ্গিত করা হয়েছে বাংলা ভাষার সেই ধ্বনিগুলো লেখো। এখানে অনুচ্ছেদের মধ্যে যে ধ্বনির কথাটা বলা হয়েছে সেই ধ্বনিটা মানে কোন ধ্বনিটা বোঝানো হচ্ছে সেগুলো ধ্বনিগুলো লিখতে বলা হয়েছে। এবার খ নাম্বারের প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদে নির্দেশিত ধ্বনির যে কোনো তিনটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। তাহলে আমরা উত্তরগুলো নিয়ে আলোচনা করি। দেখো, আমি এখানে উত্তরটা সাজিয়ে রেখেছি। এখানে উত্তরে আছে, ক নাম্বার উত্তরে আছে অনুচ্ছেদে স্বরধ্বনির কথা বলা হয়েছে। তাহলে এখানে যে অনুচ্ছেদটা দেওয়া হয়েছে উপরে, এই অনুচ্ছেদে স্বরধ্বনির বিষয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। তাহলে বাংলা ভাষায় সাতটি স্বরধ্বনি ব্যবহৃত হয়। বাংলা ভাষায় সাতটি স্বরধ্বনি কি হয়, ব্যবহৃত হয়। সেগুলো হচ্ছে স্বর, স্বর আ, রশ্মি, রস্য, এ, ও। এটাকেও আমরা কি উচ্চারণ করতে পারি, এ উচ্চারণ করতে পারি। ঠিক আছে। এরপর আমরা দেখব খ নাম্বার প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদে নির্দেশিত ধ্বনির যে কোনো তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করতে বলা হয়েছে। খ নাম্বার প্রশ্ন দেখো, খ নাম্বার প্রশ্নের উত্তর, অনুচ্ছেদে নির্দেশিত ধ্বনি হলো স্বরধ্বনি। দুইটি স্বরধ্বনির বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। এখান থেকে এই এই সাতটি স্বরধ্বনি থেকে যে কোনো দুইটি স্বরধ্বনি নির্বাচন করে সে দুইটি স্বরধ্বনির বৈশিষ্ট্য কি করতে হবে, নিচে উল্লেখ করতে হবে। তাহলে আমি এখানে তোমাদেরকে নিয়েছি, তোমাদের জন্য নিয়েছি ওই স্বরধ্বনিটার বৈশিষ্ট্য আমরা আলোচনা করব। এরপর আমরা আলোচনা করব স্বর ও স্বরধ্বনিটার বৈশিষ্ট্য। ঠিক আছে। দেখো, ও ধ্বনির বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে মধ্য স্বরধ্বনি। এটি হচ্ছে মধ্য স্বরধ্বনি, মানে ও ও মানে স্বরধ্বনিটি উচ্চারণ হচ্ছে মধ্য দিক থেকে। এরপর হচ্ছে এটি পশ্চাৎ স্বরধ্বনি। এরপর এটি গোলাকৃত স্বরধ্বনি। গোলাকৃত মানে আমাদের ঠোঁটের আকৃতিটা গোলাকৃত পরিবর্তন হচ্ছে যখন আমরা ও স্বরধ্বনিটা উচ্চারণ করে থাকি। এরপর এটি হচ্ছে সংবৃত স্বরধ্বনি। এরপর আলোচনা করেছি তোমাদের স্বরধ্বনি স্বর অ ধ্বনির বৈশিষ্ট্য। স্বর অ ধ্বনির বৈশিষ্ট্য হচ্ছে এটি মধ্য স্বরধ্বনি এবং এটি পশ্চাৎ স্বরধ্বনি এবং স্বর অটি হচ্ছে গোলাকৃত স্বরধ্বনি। তারপর এটি হচ্ছে বিবৃত স্বরধ্বনি। এটি হচ্ছে আমাদের আজকের গুরুত্বপূর্ণ একটি দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং উত্তর। এবং পরবর্তী আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্তই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।